বৃহস্পতি ভরণীতে অবস্থান করে রয়েছেন, তার দৃষ্টি পড়ছে একাদশে। রোগমুক্তির সংযোগ সেটাও কিন্তু এবার বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় যারা অ্যানালাইটিক্যাল ভিডিও নিয়ে আলোচনা করেন, যারা কোনো বিষয়কে নিয়ে সমালোচনা করেন, সেই মানুষগুলির কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মাথা থাকবে গরম, হঠাৎ করে রেগে গিয়ে কোনো সম্পর্ক শেষ করে ফেলতে পারেন চিত্রা। কাজের চাপ বাড়বে, পেশাগত ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। এখন বৃহস্পতির দৃষ্টি বিশাখার উপরে রয়েছে এবং বৃহস্পতি তিনি শুক্রের নক্ষত্রে রয়েছেন, তাই বিশাখা নক্ষত্রের ডেভেলপমেন্ট রেট এই সময় কিন্তু অনেকটাই বেশি। হলুদ বস্ত্র আমরা ব্যবহার করতে পারি, হলুদ রঙের পেন, যে পেনের বডিটা হলুদ সেটা ব্যবহার করা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে দেবী তারার স্তোত্র পাঠ করা যেতে পারে। একটি পাত্র, সেখানে সামান্য জল দিয়ে কিছু মুগ কলাই, অর্থাৎ মুগ ডালের যে দানাগুলি কিনতে পাওয়া যায়, মুগ কলাই, গোটা মুগ কলাই, তার সঙ্গে কিছু গোটা গম এবং কিছু ছোলা একত্র করে ছাদে বা কোনো মুক্ত জায়গায় রেখে আসতে হবে এবং পাখিরা যাতে খেতে পারে সেটা খেয়াল রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির সঞ্চার এবং তুলা রাশি। দেবগুরু বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারি প্রবেশ করেছেন ভরণী নক্ষত্রে। তার কিছু নাক্ষত্রিক অবস্থা পরিবর্তন ঘটেছে এবং এর প্রভাব তুলার উপরে কি পড়বে। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র, তুলা শুক্রের রাশি। বৃহস্পতির দৃষ্টি সরাসরি তুলা রাশির উপর, ফলে বৃহস্পতির এই ভরণী নক্ষত্রে আসার প্রভাব যে সমস্ত রাশির মধ্যে অনেক বেশি পড়বে তার মধ্যে রয়েছে তুলা। এমনিতেই তুলা রাশি বা লগ্নের সময় এই মুহূর্তে বেশ ভালোই চলছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, পঞ্চম ভাবে শনিদেবের উপস্থিতি, অন্যদিকে রাহু কেতু এদের যে প্রভাব তুলার উপরে ছিল সেটা মোটামুটি মুক্ত হয়েছে। তবে বেড়েছে শত্রু সংখ্যা, বেড়েছে রোগ প্রবণতা, শরীরটা কিছুটা দুর্বল হয়েছে, কিন্তু টাকা পয়সা, প্রেম ভালোবাসা, মানসিক শান্তি, তৃপ্তি, বিয়ে, বিবাহিত জীবন, গৃহ সুখ, বাহন সুখ ইত্যাদির কথা যদি ভাবা হয় সেই ক্ষেত্রে তুলার কিন্তু উন্নতি হয়েছে। শরীরের দিকে আমরা নজর রাখবো, ডাক্তার দেখাবো, এই সমস্ত দিকে খেয়াল আমাদের অবশ্যই রাখতে হবে। যাই হোক না কেন, দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে প্রবেশ করেছেন। এর ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের কতটা পরিবর্তন হবে এবং কোন ক্ষেত্রে পরিবর্তন হবে সেটা আমরা আলোচনা করি। বাড়বে পারফেকশন, সেটা ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে বাড়তে দেখতে পাওয়া যাবে।
স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বাড়বে। যারা দ্বিতীয় সন্তান নিতে চাইছিলেন তাদের এই দ্বিতীয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে। নিজের থেকে হায়ার স্ট্যাটাসের মানুষের সঙ্গে যোগাযোগ এবং তার ফলে অর্থনৈতিক সমৃদ্ধি, উন্নতি তুলার ক্ষেত্রে বাড়তে চলেছে। তুলা ভুগবেন ত্বকের সমস্যায়, স্কিন ইস্যুস ক্রিয়েটেড হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এমন কোনো রোগ যেটা প্রকাশ করা যায় না, কোনো রকম শারীরিক দুর্বলতা হতে পারে, কোনো রকম গুপ্ত রোগ হতে পারে, সেটা তুলার ক্ষেত্রে আসতে পারে এবং তার কারণে তুলা কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি তুলার বেশ কিছু না হওয়া কাজকে, যার জন্য তুলা অনেক দিন সময় অতিবাহিত করেছেন এবং করছেন, সেই কাজগুলিকে কমপ্লিট করে দেওয়ার একটা প্রচেষ্টা অবশ্যই করবে। ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি বেশ কিছু সম্পর্ক কমপ্লিট করবে। এই সম্পর্কগুলি হতেই পারে আপনি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন, হয়ে গেল আপনার ডিভোর্স কিংবা ডিভোর্সের কাজটা কমপ্লিট হলো, এই বিষয়গুলো দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তারা এতদিন ডিভোর্সের জন্য রাজি হচ্ছিলেন না, এবার তারা রাজি হয়ে গেলেন এবং বর্তমানে আপনি যাকে পছন্দ করছেন তাকে বিয়ে করে তার সঙ্গে সুখে সংসার কাটানোর চেষ্টা, চিন্তা এগুলো করা যেতে পারে। এবং এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা ভীষণভাবে সফল হবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী যে বিষয়টি আমরা দেখতে পাব সেটি হলো বিলাসিতা বৃদ্ধি। ইলেকট্রনিক ডিভাইসেসের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মামার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা, মাতৃকুলের সহযোগিতায় বিয়ের কথাবার্তা এগিয়ে যাওয়ার প্রবণতা, অর্থাৎ মামা, মামি, মাসি তারা আপনার বিয়ের জন্য একটা সম্বন্ধ ঠিক করে ফেললেন এবং সেই মানুষটার সঙ্গে আপনার আলটিমেটলি বিয়েও হয়ে গেল, এরকম কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। ভরণী নক্ষত্রস্থ বৃহস্পতির দৃষ্টি যখন তুলার উপরে পড়বে তখন তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের আরও কিছু পড়াশুনো করবার, আরও কিছু শেখার ইচ্ছা, আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি কানেকশনস তৈরি করে দেবেন, নতুন কিছু যোগাযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই যে আমরা প্রথমেই বলেছিলাম যে রোগ প্রবণতা এই সময় কিন্তু বেড়েছে, কারণ রাহু সিক্স হাউসে বসে রয়েছেন, কেতু দ্বাদশে বসে রয়েছেন। ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে রোগ প্রবণতা সেটা কিন্তু বেড়েছে, অর্থাৎ শারীরিক সমস্যা সেটা বেড়েছে। বৃহস্পতি ভরণীতে অবস্থান করে রয়েছেন, তার দৃষ্টি পড়ছে একাদশে, রোগ মুক্তির সংযোগ সেটাও কিন্তু এবার বাড়তে দেখতে পাওয়া যাবে। যেমন অন্যান্য বেশ কিছু বিষয়ের এন্ড হবে, তেমনি রোগের ক্ষেত্রেও কিন্তু the end দেখতে পাওয়া যাবে। বেশ কিছু রোগ যেটা আপনাকে দীর্ঘদিন ধরে ভোগাচ্ছিল, সমস্যায় ছিলেন আপনি, এবার কিন্তু সেই রোগ সম্পূর্ণ নির্মূল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
রোগ থেকে পুরোপুরিভাবে বেরিয়ে আসার সম্ভাবনা সেটা কিন্তু ভরণী আপনার জীবনে সৃষ্টি করবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভরণী কিছু নতুন বিষয় নিয়ে আসবার চেষ্টা করবেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে নতুন করে কিছু করবার প্রবণতা, যেটা ট্র্যাডিশনালি উনি করছিলেন, যেটা প্রথম থেকে করে আসছিলেন, সেই জায়গাটাকে স্টপ করে দিয়ে নতুন কিছু করার টেন্ডেন্সি সেটা বৃহস্পতি দেবে। এবং এই যে নতুন কিছু বিষয়টি হবে, এটা কিন্তু পুরো ক্লিন একটা ব্যবসা হবে। অর্থাৎ আগের ব্যবসার ক্ষেত্রে বা পুরনো কাজকর্মের ক্ষেত্রে যে সমস্ত গণ্ডগোল থাকতে পারে সেগুলো কিন্তু এবার সম্পূর্ণ নির্মূল হতে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে তুলা লগ্নের জাতক বা জাতিকার স্বামী বা স্ত্রীর অর্থাৎ দম্পতির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন, বিয়ের কথাবার্তা অবশ্যই ফাইনাল হতে পারে, কিন্তু যে মানুষটার সঙ্গে আপনার বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েছে তার কিন্তু শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহ পরিবর্তনের যোগ অবশ্যই রয়েছে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন এই সময় এবং সেই অতিথির সঙ্গে, সেই মানুষটার সঙ্গে কাজকর্ম করে কথাবার্তা বলে আপনি একটা গ্রোথ এটা কিন্তু অবশ্যই প্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি যে বিশাল বাড়ছে তা কিন্তু একেবারেই নয়, তবে জনসংযোগ বাড়বে। জনসংযোগের ফলে আপনার একটা বেস ক্রিয়েটেড হবে, মানুষের ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আরেকটা বিষয় স্পেশালি বলতে হবে, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যানালাইটিক্যাল ভিডিও নিয়ে আলোচনা করেন, যারা কোনো বিষয়কে নিয়ে সমালোচনা করেন, সেই মানুষগুলির কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। তারা কিন্তু জীবনে পেশাগত ক্ষেত্রে কিংবা নিজেদের চলার পথে সাধারণ ক্ষেত্রে প্রবলভাবেই উন্নতি করতে পারবেন। মানসিক অবস্থার কিছু পরিবর্তন হতে পারে। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের মধ্যে একটু ডিপ্রেসিভ মেন্টালিটি কাজ করতে পারে। চেষ্টা করে যাচ্ছেন, কাজের ক্ষেত্রে কিছু বাধা আসছে, কাজটা স্লো হয়ে যাচ্ছে, আরও দ্রুত কাজ হওয়া দরকার, এই ধরনের বিষয়গুলি কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে কিছুটা দূরত্ব বাড়তে পারে। নান্দনিক কাজকর্মে আগ্রহ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা আসছে না, সুতরাং ফটকা টাকা পয়সা আয়ের দিকে বিরাট চেষ্টা না করাটাই ভালো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এই ক্ষেত্রে বাধা দেওয়ারই চেষ্টা করবেন। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের জাতক এবং জাতিকারা। মাথা থাকবে গরম, হঠাৎ করে রেগে গিয়ে কোনো সম্পর্ক শেষ করে ফেলতে পারেন চিত্রা। পড়াশুনোর ক্ষেত্রে তীব্র উন্নতি আসতে চলেছে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের সাফল্যের হার, তাদের নম্বরের পার্সেন্টেজ এটা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে।
দাঁতের সমস্যায় ভুগতে পারেন, কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। মাথার যন্ত্রণা আপনার ক্ষেত্রে ঘাতক হতে পারে, ভুগতে পারেন মানসিক অস্থিরতায়। যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অস্থিরতা বাড়তে চলেছে। পারিবারিক কিছু সমস্যা বেড়ে উঠতে পারে, হাতে টাকা পয়সা আসবে। ব্যবসার দিকে আরেকটু নজর বাড়াতে পারেন, নতুন ব্যবসায় সাফল্য আসবে চিত্রার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র স্বাতী, তুলা রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিটের পর থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত এর অবস্থান। হাতে টাকা পয়সা আসবে। বাড়ির কোনো প্রিয় সদস্যের স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তা বাড়তে পারে, খরচের প্রবণতা সেটাও বাড়তে চলেছে। ইলেকট্রনিক জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং তার ফলে একটা নতুন ডিভাইস আসতে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে আগ্রহ এবং সাফল্য দুটোই আসবে তাদের ক্ষেত্রে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের শরীর চর্চার প্রবণতা বাড়তে চলেছে। শরীরের প্রতি আরেকটু যত্নশীল হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে। আইনি সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তির সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। কাজের চাপ বাড়বে, পেশাগত ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারেন। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, অতিরিক্ত খাদ্য গ্রহণ আপনাকে সমস্যায় ফেলতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ রয়েছে। পেশাগত ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। চলে আসা যাক বিশাখা নক্ষত্রের প্রসঙ্গে। বিশাখা বৃহস্পতিরই নক্ষত্র এবং সেই নক্ষত্রের যে প্রথম দশ ডিগ্রি সেটা শুক্রের রাশিতে রয়েছে। এখন বৃহস্পতির দৃষ্টি বিশাখার উপরে রয়েছে এবং বৃহস্পতি তিনি শুক্রের নক্ষত্রে রয়েছেন। তাই বিশাখা নক্ষত্রের ডেভেলপমেন্ট রেট এই সময় কিন্তু অনেকটাই বেশি। উন্নতি করতে পারবেন বিশাখা। নিজের লক্ষ্য পূরণ করবার, নিজের উদ্দেশ্য সাধন করবার এইটা কিন্তু সময়। এটা একটা বিশেষ সময়, যে সময় বিশাখা নিজের জন্য কিছু করতে পারবেন যেটা তিনি করতে চাইছিলেন। জীবনে হিউজ ডেভেলপমেন্ট, খুব বড় পরিবর্তন, সেটা আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকার কর্মতৎপরতা বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন বিশাখা। জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত আইনি সমস্যা মিটবে এবং আপনি যথেষ্ট লাভবান হতে চলেছেন। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। ভারী কাজকর্ম বিশাখার না করাই উচিত। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে হঠাৎ দুশ্চিন্তা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ রয়েছে। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ অবশ্যই রাখা যেতে পারে। খাটাখাটুনি বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উগ্রতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কাজের চাপ বাড়বে, কর্মে সাফল্য আসছে। খেলাধুলার ক্ষেত্রে বিশাখা ভীষণ উন্নতি করতে পারবেন এবং যারা এই সময় কোনো রকম কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের সাফল্যের হার অনেক অনেক বেশি।
মাতৃতুল্য ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। মাতৃকুল থেকে লাভবান হতে চলেছেন বিশাখা। নাক্ষত্রিক আলোচনার পরে কয়েকটি জ্যোতিষের বিশেষ তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করব। বৃহস্পতি ভরণী নক্ষত্রে প্রবেশ করেছেন। এই অবস্থায় আপনার দশাংশ কুণ্ডলিতে যদি বৃহস্পতি বলবান না থাকেন, কিংবা বৃহস্পতি যদি রাহুযুক্ত থাকেন, কিংবা যদি আপনার দশাংশ কুণ্ডলিতে রাহু দশম ভাবস্থ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে কর্মক্ষেত্রে প্রবল সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। জন্মকুণ্ডলিতে যদি রাহুর দৃষ্টি বৃহস্পতির ওপর থাকে এবং দেবগুরু বৃহস্পতি তিনি যদি আপনার কুণ্ডলিতে দুস্থানগত থাকেন, অর্থাৎ ছয় আট বারো ইত্যাদিতে থাকেন, এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অধিপতি যেই হন না কেন তিনিও যদি দুস্থানগত থাকেন, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে শরীরের ক্ষেত্রে প্রবল সমস্যা আসতে পারে এবং বৃহস্পতির এই সঞ্চার আপনার জন্য ঘাতক হতে পারে। এই সমস্ত বিষয়গুলি খেয়াল রাখতে হবে, দেখতে হবে এবং পুরো কুণ্ডলীকে বিচার করতে হবে। না তো শুধু আপনার রাশি, শুধু আপনার লগ্ন বিচার করে বা লগ্নের উপরে গ্রহের প্রবেশ ঘটছে কি ঘটতে পারে। হয়তো আমরা কোনো একটি বিষয়কে বলছি ভীষণ বাজে হতে চলেছে, কিন্তু দেখা গেল সেই কম্বিনেশনই আপনার কুণ্ডলীর সাপেক্ষে প্রবল ফলদাতা হয়ে উঠল এবং একটি কম্বিনেশনে আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তন চলে আসলো। সুতরাং যখনই আমরা জন্মকুণ্ডলী বিচার করব কিংবা নিজের কুণ্ডলী জাজ করবার চেষ্টা করব, তখন কিন্তু কেবল রাশি বা কেবল লগ্ন সাপেক্ষে বিচার করা উচিত নয়। সম্পূর্ণ জন্মকুণ্ডলী নিরীক্ষণ করবার পরেই একটা প্রেডিকশনে আসা উচিত। দেবগুরু বৃহস্পতি তুলা রাশি তুলা লগ্নের সপ্তমে প্রবেশ করেছে। হলুদ বস্ত্র আমরা ব্যবহার করতে পারি, হলুদ রঙের পেন, যে পেনের বডিটা হলুদ সেটা ব্যবহার করা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে দেবী তারার স্তোত্র পাঠ করা যেতে পারে। যাদের কুণ্ডলিতে বৃহস্পতি দুস্থানগত অবস্থায় রয়েছেন তাদের অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। এরই সঙ্গে সঙ্গে একটি totka আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি পাত্র, সেখানে সামান্য জল দিয়ে কিছু মুগ কলাই, অর্থাৎ মুগ ডালের যে দানাগুলি কিনতে পাওয়া যায়, মুগ কলাই, গোটা মুগ কলাই, তার সঙ্গে কিছু গোটা গম এবং কিছু ছোলা একত্র করে ছাদে বা কোনো মুক্ত জায়গায় রেখে আসতে হবে এবং পাখিরা যাতে খেতে পারে সেটা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে এই জলের পরিমাণ যেন অতিরিক্ত না হয় এবং পাখিরা খেতে পারে বা আসতে পারে এমন কোনো ফাঁকা জায়গায় এটা কিন্তু করতে হবে। এই ক্রিয়াটি দেবগুরু বৃহস্পতির কুপ্রভাবকে অনেকটাই প্রশমিত করবে। যদি এমন হয় যে আপনার বাড়ির আশেপাশে পাখি নেই বা পাখিকে খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে সাদা রঙের গরু অর্থাৎ স্ত্রী গরু, তাকে আপনি এটা খাওয়াতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ দূর হোক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।